এরকম ব্যাপার না তো, আসরের জেলায় ঢুকেছে মানে সেগুলো অনেক খেলা দেখাচ্ছে পুরো এবং জয়ীও হয়েছে।
হ্যাঁ, খেলা দেখাই। হ্যাঁ,
তো আজকে কিরকম ভাবছেন তার মধ্যে?
আজকে তো ভাবছি যে জয়ী হবই।
হ্যাঁ, জয়ী হবে কে?
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনারা দেখছেন যে আজকে হচ্ছে 21শে ফাল্গুন, আজকে দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই আছে আপনার এই কুচুং গ্রামে। তো সেই কুচুং গ্রামে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কাড়া মালিককে, সেটা হচ্ছে আঁকড়ো গ্রাম থেকে আগত, যেটা হচ্ছে স্বপন মাহাতোর আসরে 1 নম্বর কাড়া। তো সেই কাড়ায় চলে এসেছে কুচুং গ্রামে। তো কোন নম্বর সাথে হয়েছে জোড়া এবং কত ছিল প্রাইজটা, তো সেই বিষয়ে আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের একটু নাম পরিচয়টা বলুন।
নাম সন্তোষ মাহাতো, গ্রাম আঁকড়ো, পোস্ট থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কটার দিকে কাড়াটা নামাচ্ছেন এখানে?
মোটামুটি 4টার দিকে।
4টার দিকে নামাচ্ছেন। আচ্ছা, তো ভালোভাবে পৌঁছাইছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বর। প্রাইস কত আছে?
31,000।
31,000 টাকা প্রাইস আছে। আচ্ছা, তো কোন কাড়াটার সাথে লড়বে?
দেবেন মামা।
দেবেন মাহাতো, মানে দেবেন মাহাতো যে আসর, সে দেবেন মাহাতোর কাড়াটার সাথে লড়বে কিন্তু 2 নম্বরে। আচ্ছা, তো প্রাইস কত আছে?
31,000।
31,000 টাকা প্রাইজের সাথে কিন্তু লড়বে। তো আপনারা মোটেই দেরি করবেন না, যারা আসবে তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, কারণ মাইক অ্যানাউন্স করছে যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু লড়াই শুরু হয়ে যাবে। তো যারা আসবেন খুব তাড়াতাড়ি আসুন, আর যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর পেতে থাকবেন। তো আপনার এখানে যে কাড়াটি আজকে কিরকম আছেন, লড়াই কিরকম দেখাবো ভাবছেন?
ভালো। লড়াই মাথা লাগা লড়াই হবে তো।
মাথা দিলে লড়াই হবে কি?
হুম।
আচ্ছা, মানে মাথা দেওয়াটা একটু প্রবলেমের ব্যাপার। আচ্ছা, এরকম কোনো জায়গায় হয়েছে নাকি?
একদিকে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মাথা দিলে কেমন দেখাবে লড়াই?
লড়াই ভালো দেখো।
ভালো দেখাবে। আচ্ছা আচ্ছা, তো কমসে কম 1 ঘন্টা, অত সময়?
কমসে কম 1 ঘন্টা লড়াই।
বাহ, মানে ব্যাপারটা বুঝতেই পারছেন, যদি মাথা দিয়েছে তো রক্ষা নাই। 1 ঘন্টা বলছে মিনিমাম সময়, এবার ম্যাক্সিমাম তো বলা যায় নাই যে মিনিমাম সময় 1 ঘন্টা একটা দিলে আর কি। তো আপনার এই কাড়াটা কার নামে খেলে, কার নামে?
পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো। আচ্ছা, পরীক্ষিত মাহাতো আপনার কে হয়?
আমার বাবা।
আপনার বাবা হয়। আচ্ছা, তো সেখানে যে আঁকড়ো গ্রামে সুনামধন্য কাড়া রসিক স্বপন বাবু নাকি?
হ্যাঁ, স্বপন।
আচ্ছা, ওই আসর কোন নম্বরে খেলাটা খেলে?
1 নম্বর।
1 নম্বরে। তো আজকে উনি আসবেন নাকি?
আসবে।
আসবে?
আসবে।
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন স্বপন বাবু কিন্তু হাজির হচ্ছে, কারণ এবছর অনেক জায়গায় উনাকে মিস করেছে, অনেক রসিককে দেখতে পায় নাই। তো যাই হোক, আজকে উনার 1 নম্বর কাড়া যেহেতু খেলবে, আজকে উনি প্রেজেন্ট হচ্ছে, তো উনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো বা উনার কাড়া কিরকম খেলছে এই কাড়াটা, সেটি আমি আপনাদের কাছে তুলে ধরবো। কেমন খেলা দেখাবো ভাবছি?
ভাবছি যে খেলা দেখাবে।
খেলা দেখাবে, মানে মানুষকে আনন্দ দিবে।
হ্যাঁ। হ্যাঁ, একদম মানুষকে আনন্দ দিবে।
আচ্ছা, তো আপনাদের ওইখান থেকে কত মানুষ এসেছেন?
হ্যাঁ, ঢেরে এসেছি।
ঢেরে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা কতবার লাগাইছেন?
হ্যাঁ, 5 বার 6 বার হইলে ওই।
5-6 বার লাগান। তার মধ্যে কবার জয়ী, কবার পরাজয়?
পরাজয় বলতে ওটা হয় নাই, নাহলে একবারও নাই।
আচ্ছা, পরাজয় একবারও নাই?
না।
আচ্ছা, জয়ী আছে 5 বার।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাইরে কোথায় কোথায় জয়ী আছে?
বাইরে আছে হলুদবনি।
আচ্ছা, আর
গাঁয়ে দুবার, রঘুনাথপুরে একবার।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই ওথায় যাইয়ে চাঁদড়া ইয়া তালতলে।
তালটাঁড়ি।
হ্যাঁ, ওখানে মানে আসরকে ঢুকাইনি কারোর।
আচ্ছা, ওইখানে আসরে ঢুকে নাই। আচ্ছা, এরকম ব্যাপার না তো আসরে জেলায় ঢুকেছে মানে সেগুলো অনেক খেলা দেখাচ্ছে পুরো এবং জয়ীও হয়েছে।
হ্যাঁ, খেলা দেখাই হ্যাঁ,
তো আজকে কিরকম ভাবছেন তার মধ্যে?
আজকে তো ভাবছি যে জয়ী হবই।
হ্যাঁ, জয়ী হবে কে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। মানে আপনার নামটা বললেন কি?
পরীক্ষিত মাহাতো।
আচ্ছা, মানে কাড়া মালিক যেটা হচ্ছে পরীক্ষিত বাবু, উনি জানিয়ে দিলেন যে কাড়া কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা যদি আমার কাড়া যদি মাথা দিয়েছে, এইটার একটা ব্যাপার থাকে। কারণ বলছে এই কাড়ায় আমার জবার লাগিয়েছে, মাথা যদি দিয়েছে তাহলে সেখানে জয়ী হয়েছে। তো দেখা যাক, আমরা সময় বলবে যে কে জয়ী কে পরাজয়ী, কিন্তু যা তা সাধ্য ইনি মানে ভরণ পোষণ করেছে সেই হিসাবে বলছে কিন্তু জয়ের সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপর আপনারা সেই পরীক্ষিত বাবুর কাড়াটি আপনারা দেখতে থাকুন, কারণ মাইকিং করছে, তো সেই মাইকিং এর সময় উনি কিন্তু বার্তাটা দিয়ে দিল। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো, আরো আছে নাকি রে ভাই? এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।